তানজিদ হাসান তামিম বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনার। তার যদি এই বিশ্বকাপের স্কোরগুলি আমরা একটু দেখি, 3 6 বলে, 9 9 বলে, 35 26 26 বলে, 0 1 বলে, 0 3 বলে, 29 31 বলে, 0 3 বলে। অর্থাৎ এই 7টা ম্যাচের মধ্যে তিনি কিন্তু তিনটাতেই 0, একটাতে 3, একটাতে 9। এই যখন তার স্কোর, আমি বলছি না যে তিনি ভালো ব্যাটার না, আমি বলছি না যে তিনি ভালো শটস খেলতে পারেন না, তিনি কিন্তু একজন উদীয়মান ক্রিকেটার, বাংলাদেশের তার ভবিষ্যৎ আছে। কিন্তু টি-20 ক্রিকেটে তার যে খেলার স্টাইল, সেই জিনিসটা যদি আমরা আরেকটু দেখি, শুধু আজকের উইকেটটাই দেখি, বাকি কিছু দেখা লাগবে না। সেইখানটায় যে বলটায় তিনি আউট হয়েছেন, ঠিক এইভাবে স্ক্রিনে যদি আমরা আপনাকে ছবিতে দেখাইতে পারি যে ঠিক যে বলটা এভাবে তিনি আউট হয়েছেন, বলটা সুইং করে আসতেছে এই দিকে, উনি বল ব্যাট ছুটছেন এই দিকে, অর্থাৎ ব্যাটটা ডাইরেক্ট ছুড়ে দিচ্ছেন। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি ব্যাটটা ছুটতে চান বলের আন্দাজে, যে বল যেখানে ড্রপ করছে সেখান থেকে আমি বল ছুড়ে দিলাম, ব্যাট ছুড়ে দিলাম, এখন এই বলটা একইভাবে বলটা আপনার সুইং হয়ে চলে আসছে মিডল স্টাম্পের দিকে। অর্থাৎ আপনি চেষ্টা করতে পারতেন যে স্কোয়ার লেগের দিকে ঠেলে দিয়ে, অথবা আপনার যদি বড় শট খেলার দরকার হয় আপনি বলের লাইনে গিয়ে জাস্ট স্ল্যাপ করতে পারতেন, বিগ হিট করতে পারতেন। বাট আপনি কি করছেন, বলটা যেখানে ড্রপ করছে সেইখানটায় মাথায় রেখে আপনি বলটা ছুড়ে দিয়েছেন। অর্থাৎ পিচটা যে আপনার সহায়ক না, পিচটা যে আপনি খেলতে পারতেছেন না, এই জিনিসটা আপনার মাথায় নাই যে এই পিচটায় ব্যাটিং করা খুব কষ্টকর, বল সুইং হবে নতুন বল, এই জিনিসটা আপনার মাথায় নাই। তো টি-20 ক্রিকেটে আসলে আমাদের যারাই আছেন তারা আসলে কতটা কার্যকর, বা তানজিদ হাসান তামিম তিনি পরিপক্ক হয়েছেন কিনা জাতীয় দলে ঠিক বিশ্বকাপ লেভেল খেলার জন্য, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।